আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো সকাল সকাল আমি উঠে পড়েছি, আর উঠে হচ্ছে ঘর দুয়ার ঝাড় দিয়ে আমি কিন্তু থালা বাসন মাজতে চলে গিয়েছিলাম। তো থালা বাসনগুলো মেজে নিয়ে এসে কিন্তু আমি একটা একটা করে উবুর করে নিচ্ছি, কারণ পানি ঝরে যাবে উবুর করে রাখলে। তো আপনারা আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি স্কিপ করবে না, একটু ধৈর্য সহকারে দেখবে। এবং যারা আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যারা দেখবেন, অবশ্যই কিন্তু আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি স্টার্ট করবেন। তো আমি তারপরে হচ্ছে থালা বাসন মেজে নিয়ে আসার পরে কিন্তু গ্যাসটা আমি কালকেই মুছেছিলাম। তারপরে রাত্রিবেলায় কিন্তু আমি রুটি করেছিলাম। তো রুটি করা হয়েছিল বলে আটা পড়েছিল, তো দেখতে খারাপ লাগছিল আর কি। আর এই কালো জিনিসের ওপরে যদি কোনো কিছু পড়ে না, সব কিছুই বুঝতে পারা যায়। তো আমি এখানে ভালো করে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তো তারপরে হচ্ছে মেয়ে ঘুমিয়ে আছে, তো আমি ভাবলাম যে এই সময় আমি এখন মেয়ের দুধটা জাল করে নিই। তো আমি এখন মেয়ের দুধটা জাল করে নেব, তাহলে মেয়ে উঠেই কিন্তু খেতে পাবে। তো আজকে শরীরটা খারাপ করছিল, কোনো কাজেই মন বসছিল না, ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে শুয়ে থাক, কিন্তু কী আর করব, করতে তো হবেই, বসে থাকলে তো হবে না, খেতে তো হবে। তো যাই হোক, এখন আমি আস্তে আস্তে দুধটা জাল করে নেব। তো দুধটা জাল করে নেওয়ার পরে মেয়েকে খাইয়ে তারপরে আমি অনেকক্ষণ বসেছিলাম, শরীর খারাপ করছিল বলে। তো তারপরে ভাবলাম যে না, বসে থাকলে বসে থাকাই হবে, আমি রান্নাটা আস্তে আস্তে শুরু করি। তো সব কিছু কুটে বেছে নিয়েছি আমি এখানে। আর তার আগে আমি হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছিলাম গ্যাসে। তো তারপরে আমি আলু, ডাঁটা, বেগুন কুটে নিয়ে ডাঁটাটা ভেজে নিচ্ছিলাম আর কি। তো ডাঁটাটা মানে সমস্ত কিছু ভেজে নিলে খেতে ভালো লাগে তরকারিটা। তো আমি হচ্ছে এখানে ডাঁটা, আলু, বেগুনটা হালকা করে ভেজেছিলাম। তো তারপরে আমি সমস্ত কিছু মশলাগুলো ব্লেন্ডারে মরিচ, কাঁচা মরিচ, আদা, রসুন, মানে সমস্ত মশলাগুলো আমি ব্লেন্ড করে নিয়ে এই তো এখানে হচ্ছে তেলের উপরে মশলাগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে আমি আলু, বেগুন, ডাঁটা সমস্ত কিছু দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখতে থাকো তোমরা। তো এই তরকারিটাই হচ্ছে আমি মাছ দিয়ে রান্না করব ভেবেছিলাম। তো আমি আমার হচ্ছে ফ্রিজ থেকে মাছটা বের করতে মনে ছিল না, ফ্রিজের ভেতরে রাখা ছিল। তো তরকারিটা রান্না হয়ে যাওয়ার পরে আমার মনে পড়ছে, আয় হায়, আমি তো হচ্ছে মাছ দিতে ভুলে গেছি, মাছ দেবো ভেবেছিলাম। তো কী আর করার, যাক অন্যদিন আবার করা যাবে। তো এখানে আমার ভাতটা কিন্তু হয়ে গেছিলো, আর আমি ফ্যানটাও কিন্তু গেলে নিয়েছি এই যে। তো দেখতে থাকো তোমরা।
তো মানুষ যখন মানে মানুষের যখন বিপদ হয় আর কি, তখন কিন্তু কাছের মানুষগুলো দূরে সরে যায় আর কি। তো যারা প্রকৃত হচ্ছে কাছের মানুষ হয় তারা কিন্তু কখনোই দূরে সরে যায় না কিংবা লুকিয়ে থাকে না। তো মানুষ বলে যে বিপদের সময় মানুষ চেনা যায়, এটা কিন্তু একদম সঠিক কথা যে বিপদের সময় কিন্তু অবশ্যই মানুষ চেনা যায়। কে তোমার আপন মানুষ আর কে তোমার মানে তোমার সাথে অভিনয় করে। হুমায়ূন আহমেদ বলেছিলেন, মানুষ যখন হাসে তার সাথে পুরো পৃথিবী হাসে, কিন্তু মানুষ যখন কাঁদে তখন তার সাথে কাঁদার মতো কেউ থাকে না। কথাটা একদম বাস্তব। দেখবেন আপনার যখন ভালো সময় তখন দেখবেন বেদের মাছের মতো অনেকেই আপনার পেছনে ঘুরঘুর করতে থাকবে, তখন আপনার বন্ধুর অভাব হবে না। কিন্তু যখনই আপনার খারাপ সময় আসবে তখনই একটা মানুষ আপনি খুঁজে পাবেন না। তাই বুঝতে শিখুন কারা আপনার দুঃসময়ে পাশে থাকবে আর কারা থাকবে না। যারা শুধু সুসময়ের বন্ধু তাদের মিষ্টি কথায় গলে যাবে না, তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলুন। দেখবেন জীবনে অনেক সমস্যা আসা বন্ধ হয়ে গিয়েছে।
তো অনেক কথাই বলে ফেলছি। আর এই যে রান্না করতে করতে আমার কিন্তু মানে অভ্যেস গ্যাস মানে মোছা। যখনই আমি রান্না করতে যাই তখনই এই যে গ্যাসের চারপাশে মানে অনেক কিছু পড়ে যায়, হয় ভাত পড়বে না হলে তরকারির তেল পড়বে। তো আমি হচ্ছে চারিদিকটা ভালো করে মুছে নিচ্ছিলাম। আর ডাঁটা আলুর তরকারিতে আমি কিন্তু পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম। তো আলুটাও সেদ্ধ হবে, আলু বেগুনটা সেদ্ধ হবে তার জন্য। তো আজকে ছিল জুমার দিন, আর জুমার দিন বুঝতেই পারছেন। তো ঝটপট রান্না করে নিয়ে আমি কিন্তু এই যে চলে এসেছি ঘরে। তো তারপরে ভাবলাম যে একটা গরম গরম ডিম ভাজি। তো যেমন ভাবা তেমন কাজ। তো হাজব্যান্ডের জন্য হচ্ছে ডিমটা আমি ভাজতে চলে গেলাম। তো হাজব্যান্ডের জন্য হচ্ছে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে ডিম ভাজি করেছিলাম। আর মেয়ের জন্য হচ্ছে শুধু লবণ দিয়ে ভেজেছি, কারণ আমার মেয়ে আবার পেঁয়াজ খেতে চায় না, ও লবণ দিয়ে ভালো খায়, লবণ দিয়ে ভেজে দিলে খাবে। তো আমারও লবণ দিয়ে ডিম ভাজি করলে খেতে ভালো লাগে, আমার পেঁয়াজ মরিচ দিয়ে খেতে ভালো লাগে না। তো হচ্ছে হাজব্যান্ড আজকে বললো যে ঘরে অনেক নোংরা হয়েছিল তো, আর হচ্ছে খাটের তুষকটা আমার হাজব্যান্ড রোদে দিয়েছিল। তো তারপরে ঘরে ঝুল টুল যা হয়েছিল হালকা পাতলা পরিষ্কার করেছি। আর তারপরে হচ্ছে তাড়াহুড়ো করে ঘরটা ভালো মানে অত পরিষ্কার করা হয়নি, মানে কিছু কিছু পরিষ্কার করেছি। আর তারপরে তাড়াহুড়ো করে ঘর মুছে চলে গিয়েছিলাম গোসল করতে। তো গোসল করে এসে কিন্তু নামাজ পড়তে বসে পড়েছিলাম, কারণ খাওয়া দাওয়া করেছিলাম না আমরা। তো হাজব্যান্ডও নামাজ পড়তে গেছিলো, তো তারপরে এসে আমরা খাওয়া দাওয়া করেছি। তো আজকে হচ্ছে জামা কাপড়গুলো আমি কাচতে পারি না, কারণ মানে হয়নি আর কি, তাড়াহুড়ো করে শরীরটা তো খারাপ করছিলো বললামই, তো তার জন্য কোনো কাজে মন বসছিল না। তো তাড়াহুড়ো করে হচ্ছে গোসল করে এসে নামাজ পড়ে খাওয়া দাওয়া করেছি একসাথে বসে। তো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা মিষ্টি ঘন্টাটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো। আল্লাহ হাফেজ।